ঢুকতে হবে, তার নেই ঠিক।
দুই যুগ পর ঝিনাইদহ ডায়াবেটিক সমিতির তৃতীয় বার্ষিক নির্বাচন। প্রতিদ্বন্দ্বিতায় সম্মিলিত নাগরিক ঐক্য পরিষদ ও সচেতন নাগরিক ফোরাম নামে দুটি প্যানেল। এর মধ্যে বিএনপির সমর্থনে লড়ছে সম্মিলিত নাগরিক ঐক্য পরিষদের মোয়াজ্জেম পান্নু এবং জামায়াতের সমর্থনে শহীদ আলম পরিষদ ভোটযুদ্ধে নেমেছে। প্রায় দুই যুগের বেশি সময় সুবিধাবাদী আর ক্ষমতাসীনদের জাতাকলে পিষ্ট হয়েছে প্রতিষ্ঠানটি। বারবার নির্বাচন করার চেষ্টা করলেও ব্যর্থ হয়েছে। মামলা, পাল্টা মামলা, মনোনয়নপত্র ছিনতাই সহ নানা ঘটনা ঘটেছে অতীতে। ভিন্ন কৌশলে প্রতিষ্ঠানটির পরিচালনায় ক্ষমতা গ্রহণ করেছে চেনা মুখগুলো।
আয়ু বাড়বে আপনার যদি আপনি মেশেন।
তবে পরিবর্তিত পরিস্থিতিতে বর্তমান নীরব দর্শকের ভূমিকায় আওয়ামী লীগ।
ওই আবদুল্লাহ বন্ধ।
তাদের অসংখ্য ভোটার থাকলেও মুখ খুলছেন না কেউ। অন্যদিকে স্থানীয় রাজনীতিতে বিএনপি ও জামায়াতের সমীকরণ ভিন্ন। সেবামূলক প্রতিষ্ঠানের কার্যনির্বাহী পরিষদের নির্বাচন হলেও জাতীয় নির্বাচনের আগে কোনো ঝুঁকিতে যেতে চায় না বিএনপি ও জামায়াত, যে কারণে ভোটের লড়াই হবে হাড্ডাহাড্ডি। অভিযোগ, সেবামূলক প্রতিষ্ঠান হলেও অনির্বাচিত ব্যক্তিরা নিয়োগ বাণিজ্য, অনিয়ম দুর্নীতির আখড়া বানিয়ে রেখেছিল প্রতিষ্ঠানটিতে, যে কারণে নানাভাবে সেবা বঞ্চিত হয়েছে সাধারণ মানুষ, ডুবতে বসেছে প্রতিষ্ঠানটির সুনাম। নির্বাচনে সেই বিষয়গুলোকে গুরুত্ব দিচ্ছেন প্রার্থীরা।
আগে যে অবস্থা ছিল তার থেকে ডিমোশন হয়েছে। এখানে কর্মচারী নিয়োগে স্বজনপ্রীতি, দুর্নীতি, বিভিন্ন ধরনের অভিযোগ শোনা যায়, যার জন্য যাতে ভোট না করে ওখানে থাকা যায় এই ধরনের চিন্তাভাবনা একটা গ্রুপের ছিল। সেইটা ভেঙে আমরা ভোটের ব্যবস্থা করেছি। আমাদের আগামী দিনের স্বপ্ন যে এই ডায়াবেটিস হাসপাতালকে ঝিনাইদহের সবথেকে ভালো ভালো সেবামূলক প্রতিষ্ঠানে রূপান্তরিত করা যায় কিনা, সেই চিন্তাভাবনা করেই আমরা এই ভোটের মাধ্যমে আমরা জনগণের কাছে সেই মেসেজ, আমরা একটা আমরা একটা চোদ্দ দফা একটা ইশতেহার পাঠ করেছি।
ঝিনাইদহে একটা বিশেষায়িত হাসপাতাল হিসাবে ডায়াবেটিস হাসপাতালকে আমরা আধুনিক হাসপাতালে রূপান্তরিত করার পরিকল্পনা আমরা ইতিমধ্যে আমার পরিষদের সভাপতির সাথে পরামর্শ করে আমরা গ্রহণ করেছি। স্পেসিফিক কোনো দলের নাম নিয়ে কোনো প্যানেল করা হয়নি। আমাদের প্যানেলের সদস্য সংখ্যা দেখেছেন, তারা এই সমাজের বিশিষ্ট ব্যবসায়ীজন এবং তাদের রাজনৈতিক কালার খুঁজলে দেখা যাবে বারো জনের বারোটা রাজনৈতিক মত পার্থক্য আছে।
সদস্যদের প্রত্যক্ষ ভোটে কমিটি গঠনের ঘটনা আগে কখনো ঘটেনি, যে কারণে হাসপাতালের কর্মকর্তা, চিকিৎসক, কর্মচারীদের প্রত্যাশা সুষ্ঠু ভোটে নির্বাহী পরিষদ গঠিত হলে প্রতিষ্ঠানটি আগের সুনাম ফিরে পাবে।
সাত কি আট সালের দিকে আট সালের দিকে আর একটা ইয়ে হয়েছিল, সেইবার শেষ পর্যন্ত দুটো প্যানেল দাঁড়াইছিল, পরে সব উইথড্র করে নিয়েছিল এক জায়গায় সমঝোতার কারণে, সে তারপরে আর ভোট হয়নি। আর এইবারই আমাদের হচ্ছে একটা প্রতিদ্বন্দ্বিতামূলক ভোট এইবারই এইবারই হচ্ছে।
এইবারই দীর্ঘদিন পর নির্বাচন হতে যাচ্ছে প্রতিদ্বন্দ্বিতামূলকভাবে।
আশা করব যে সুস্থ হসপিটাল সম্পর্কে অভিজ্ঞতা, কারোর কর্ম অভিজ্ঞতা আছে, এই ধরনের লোকজন যারা আসবেন, তারা আসলেই হসপিটালটা আরও সুন্দর হবে, আরও গতিসম্পন্ন হবে, আরও সেবার মান বাড়বে।
ঝিনাইদহ যশোর মহাসড়কের হামদো এলাকায় অবস্থিত ডায়াবেটিক হাসপাতালটি মূলত সমিতির মাধ্যমে পরিচালিত হয়। পঁচিশ শয্যার এই প্রতিষ্ঠান সভাপতি, সাধারণ সম্পাদক সহ নির্বাচন হচ্ছে একুশ পদে।